সালামালেকুম দর্শক আজকে একটা নতুন দিন এবং নতুন কাজের একটা ইয়েতে আসলাম ফলের বাগানে এখানে এটা হচ্ছে ফল আলবিকক বলে এটা ইটালিয়ান ভাষায় এবং এখানে বাংলা ভাষায় যে কি বলে জানা নেই সঠিক তো এখানে কাজ করতেছে যে অনেক বাংলাদেশি ভাইরা কাজ করতেছে এ তো দেখতেই পাচ্ছেন তো কিছু কিছু ভাইরা খাওয়া দাওয়া করতেছে এবং কিছু কিছু মানুষ এই তো ফল ইয়েও কাজ করতেছে সব এখানে বাংলা পাকিস্তানি এবং আফগানিস্তানি আছে তো এরাই সব কাজ করতেছেন তো ফল ছিঁড়ে কোথায় রাখতেছেন একটু কথা নিচে তো পরে এগুলো সংগ্রহ সিরে সিরে রাখতেছেন একটু দেখান তাহলে দর্শকদের যদি দেখাতে পারেন একটু

এইতো আরেকজন ফল অনেকগুলা কাজ করে ফেলেছে এই তো আর একজন কি অবস্থা ভাই ভালো আছেন এই তো ভালো আছি ভাই তো এখানে ছিঁড়ে দেখান পরিশ্রম আছে না হচ্ছে কিরকম কি খুব সকালে লেগেছেন নাকি

এখানে এই বাগানে কত মাস ধরে কাজ করতেছেন ভাই আমি পাঁচ ছয় মাস কাজ করতে পাঁচ ছয় মানে এই মালিকের এটা তো পাঁচ ছয় মাস ফল না মানে মালিকের কাজ করতে অনেক ধরনের কি কি কাজ করা এই মালিক আঙ্গুর ফল আছে

তো ঠিকই আছে তো আপনাদের দেখে অনেক ভালো লাগলো এবং তাহলে ইনকাম টু ভালোই হয় লিবিয়া থেকে আসছেন এটার কষ্টের কাহিনিটা একটু বলবেন পরে পরে কোনো একটা ভিডিওতে আজকের ভিডিওই পর্যন্তই তো আপনারা এই ভাইটিকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেলবাটনটি অবশ্যই দাবিয়ে দেবেন আর এটা হচ্ছে বাংলাদেশের আমের মতো ফলটা খেতে লাগে তো আজকের ভিডিওই পর্যন্তই